মা রটন্তী সাউন্ডের বক্স লোড হচ্ছে, দেখতে পাচ্ছ ফিল্ড থেকে। এটা বাসছিল গাংপুর মালাপাড়া তালবোনা পাড়ে ঝাপান উপলক্ষে। দুটো বক্স দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে, এবার নিচেরগুলো হচ্ছে লোড। এখন সময় হয়েছে তোমার ভোর 4:30 বাজছে, 4:30 4:45 বাজতে চললো। দেখতে পাচ্ছ আলো ফুটে গেছে। এটি যাচ্ছে তোমার ভিটে সোনপুরের সাইডে তেঁতুলিয়া ডাঙ্গাপাড়া। এখানে বিশ্বকর্মা ঠাকুর ভাসান আছে আজকে, রোড শো হবে। কম্পিটিশন বলতে পারছি না, রোড শো যত সম্ভব হবে। এটা তেঁতুলিয়া ডাঙ্গাপাড়া যাচ্ছে, বিকেল 4টের সময় রোড শো হবে। দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, পাশে আছে রুবেল সামন। দেখতে পাচ্ছ সকালবেলা মাল নিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা যাচ্ছে ভিটে তেঁতুলিয়া ডাঙ্গাপাড়া। আজ রোড শো কম্পিটিশন আছে, ঠাকুর বাসান আছে, বিশ্বকর্মা ঠাকুর। দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে, এরা মাল নিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ড গাংপুর হীরাগাছি। কেউ যদি ভাড়া করতে চাও যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারো। এই যে দেখতে পাচ্ছ দাদারা তেঁতুলিয়া ডাঙ্গাপাড়ার ছেলেরা মাল নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ রুবেল সাউন্ড এখনও বাজছে, ওরা হয়তো বেলার দিকে মাল খুলবে। এখনও সামনে আছে সরকার সাউন্ড বাজেনে, এরা মাল নিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ রুবেল সাউন্ড এখনো বাজছে এখানে।